দীর্ঘ বিরতির অবসান ঘটিয়ে বাইশ গজের মাঠে নেমেই সাকিব একাই শিকার করেছেন দুইটি উইকেট। শুধু এখানেই শেষ নয়, নেতা সাকিবের ছোড়া বল থেকেও এসেছে আরও একটি উইকেট। প্রতিটি মুহূর্তে প্রতিপক্ষকে চাপে রাখার জন্য রশিদ খানকে দিয়েছিলেন দফায় দফায় পরামর্শ। দীর্ঘ সময় পরে মাঠে এসে সাকিবকে দেখে মনেই হয়নি যে তিনি এতদিন ক্রিকেটের বাইরে ছিলেন। একেই বুঝি বলে অভিজ্ঞতা। সাকিবের এই দিনের এমন পারফরমেন্স দেখে গ্যালারিতে থাকা দর্শকরাও যেন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। নেতা সাকিব নেমেছেন মাঠে, একশো সাত রানের টার্গেট যেন পার করতে না পারে প্রতিপক্ষ, সেই জন্য বলে বলে ফিল্ডারদের অবস্থান ঠিক করে দিচ্ছিলেন সাকিব। এবং কি নিজের করা প্রথম ওভারে বোলিং করতে এসেই পেয়ে যান উইকেটের দেখা। সাকিব যখন বোলিংয়ে আসেন তখন কমেন্টেটর উত্তেজিত হয়ে বলেছিল, বাংলাদেশের সুপারস্টার অ্যাটাকে চলে এসেছে। এবং কি হয়েছেও তাই। সাকিবের করা প্রথম বল থেকে প্রতিপক্ষের ব্যাটাররা নিতে পারেননি রান, দ্বিতীয় বল থেকে আসে মোটে এক রান, আর তৃতীয় বলে এসেই ভয়ঙ্কর হয়ে ওঠা ডুপ্লেসিকে ক্যাচ আউটের মাধ্যমে উইকেটে পরিণত করেন সাকিব। বলার অপেক্ষা রাখে না, এই উইকেটটা যদি না পড়তো সে সময়ে তখন বাংলা টাইগার্স বেশ চাপে পড়ে যেত। তবে সাকিবের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে শেষমেশ সেই চাপের মুহূর্ত থেকে রক্ষা পায় বাংলা টাইগার্স। এরপর অবশ্য সাকিবের করা বাকি তিন বল থেকে আসে ছয় রান। এরপর সাকিব যখন তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসেন তখন সাকিবের করা সেই ওভারের প্রথম পাঁচ বল থেকে আসে মোটে ছয় রান। তবে দলের প্রয়োজনে সাকিব উইকেট পাওয়ার জন্য যে কোনো কিছু করতেই প্রস্তুত। সে সময় সাকিব তার শেষ বল করতে এসে ব্যাটারকে বোকা বানিয়ে দেন হোয়াইট বল। সামনে এসে সাকিবের বল বাউন্ডারি মারতে সম্পূর্ণভাবে পরাস্ত হন ব্যাটার। আর ওদিকে উইকেট কিপার বল হাতে পাওয়ার সাথে সাথেই স্টাম্প ভেঙে দেন, আর তাতে করে সাকিব দেখা পান তার দ্বিতীয় উইকেটের। উইকেট পাওয়ার পর সাকিব তার স্বভাবসুলভ সেলিব্রেশন করতে থাকেন। এরপর সাকিব তার সর্বশেষ বল করতে এসে মাত্র একটি রান দেন। সাতাশ বলে বাষট্টি রানের দুর্দান্ত ইনিংস খেলে সাকিব আল হাসানের কাছ থেকে প্রশংসা পেয়েছিলেন দাসুন শানাকা। ছক্কার ফুলঝুরিতে সাকিবের বাংলা টাইগার্সকে সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে একাই বড় অবদান রেখেছেন এই দাসুন। দাসুনের এই বাষট্টি রানের ইনিংসের মধ্যে চারটি চার এবং ছয়টি ছয়ের মার দেখতে পাওয়া যায়। আবুধাবিতে এই দিন পুরো স্টেডিয়ামের দিকে তাকালে মনে হচ্ছিল কোনো লিগের খেলা নয়, বরং বাংলাদেশের খেলা। কেননা গ্যালারির কানায় কানায় শুধুমাত্র বাংলাদেশি ফ্যানরাই চিৎকার চেঁচামেচি করছিল আর খেলা উপভোগ করছিল। যদিও সবাই আশায় ছিল এই বুঝি সাকিব আল হাসান ব্যাট হাতে মাঠে নামবেন, তবে সে আশায় গুরুবালি হয়ে যায়। কেননা দশ ওভার শেষে বাংলা টাইগার্সের ডেরায় শুধুমাত্র একটি উইকেটের পতন ঘটে। বলার অপেক্ষা রাখে না, শুরুর দিকে ধীরগতির ব্যাটিং দেখে বিরক্ত হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সব বাংলাদেশি দর্শকেরা। কেননা চার ছক্কা মারতে গিয়ে যদি দুই তিনটা উইকেট পড়ে যেত তাহলে অবশ্যই অধিনায়ক সাকিব আল হাসানকে ব্যাট হাতে মাঠে নামতে দেখা যেত। দীর্ঘ বিরতির পর সাকিব আবার খেলতে নেমেছেন। সবাই অধীর আগ্রহে অপেক্ষায় ছিল কখন খেলা শুরু হবে এবং কখন সাকিব ব্যাট হাতে নামবেন। তবে সাকিবকে শেষমেশ আর ব্যাট হাতে মাঠে নামতে দেখা যায়নি, যার ফলে পরবর্তীতে সবাই সাকিবকে বল হাতে দেখার জন্য অপেক্ষায় ছিলেন।